রুদ্রকে জব্দ করতে পাল্টা চাল দিল Phulki আর অংশুমান। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে প্রথম থেকেই দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় যে ফুলকিরা সবাই মিলে পরিক্রমাতে বেরোবে, তার জন্য প্রস্তুতি চলছে। আর ঠিক সেই মুহূর্তেই চলে এসেছে অংশুমান। অংশুমানও চারিদিকটা বেশ ভালো মতো নজর রাখতে থাকে। এর মধ্যেই এসেছে শালিনী। শালিনী এসেছে রোহিতের দেওয়া সেই শাড়িটা পরে। আর সেটা দেখার পরেই ফুলকি তখন বলে, দেখলে দেখলে ধানু দিদি, স্যারের দেওয়া শাড়িটা পরেই এসেছে। এই জন্যই আমার শাকচুন্নি ম্যাডামকে সহ্য হয় না। শাকচুন্নি ম্যাডাম যে কেন স্যারের দেওয়া শাড়িটা পরলো কে জানে। এখন স্যারের কাছে এসে বলবে, রোহিত কেমন লাগছে আমাকে দেখতে, তোমার দেওয়া শাড়িটাই পরেছি। ধানু বলে, ফুলকি তুমি এসবে অত কানটান দিও না, চলো আমরা বরং এগিয়ে যাই। ফুলকি তখন বলে, ভালো লাগছে না, রোজ রোজ এই ঝামেলাগুলো আমি আর নিতে পারছি না। স্যার আমাকে যত স্টুডেন্ট মানুক না কেন, আমি তো স্যারকে নিজের স্বামী বলেই মানি। তারপরে এই জিনিসগুলো যে স্যার কেন করে, খুব কষ্ট হয় জানো তো ধানু দিদি। এরপর ধানু বলে, আচ্ছা ফুলকি তুমি কেন বলো তো এরকম করছো, আমরা তো আছি তোমার সাথে। এর মধ্যেই রোহিতের কাছেই গেছে শালিনী আর বলে, রোহিত তোমার দেওয়া শাড়িটাই পরেছি, দেখো তো কেমন লাগছে। আর এটা শোনার পর তো ফুলকি প্রচণ্ড রেগে যায়। ফুলকি তখন চলে গেছে রোহিতকে আনতে আর বলে যে স্যার স্যার এদিকে আসুন। আচ্ছা তমাল দাদা, পরিক্রমাটা কখন শুরু হবে বলো তো? তমাল দাদা বলে, এই তো এক্ষুনি শুরু হয়ে যাবে। এরপরে পুরো পরিক্রমা শুরু হচ্ছে। আর অন্যদিকে রুদ্রর পাঠানোর লোকটা বলে যে এবারই সমস্ত ব্যবস্থা করে ফেলতে হবে। তখনই তিওয়ারি ফোন করেছে আর বলে, ওইদিকে কাজ কত দূর? এরপর সেই ছেলেটা বলে, পরিক্রমা শুরু হলেই আমি ভেতরে ঢুকে পড়ছি, তারপরে অংশুমানের দিকে চিরকুটটা ছুঁড়ে দেবো। যেমনটা প্ল্যান হয়ে রয়েছে তেমনটাই হবে, চিন্তা করো না তিওয়ারিদা। এর মধ্যেই পরিক্রমা শুরু হয়ে যায় আর সে পট করে ঢুকে গিয়ে একটা চিরকুট ছুঁড়ে মারে অংশুমানের দিকে, যেখানে লেখা ছিল, রাজাবাবু আজ সন্ধেবেলা মোহনপুরার পরিত্যক্ত একটা গোডাউনে বস্তিতে একটা অস্ত্রর কেনাবেচা করতে যাবে, পাক্কা খবর আছে, আর একা আসবেন, এটাও লেখা ছিল। এটা দেখার পরেই অংশুমান বলে, আজ আমাকে যেতেই হবে, জানতেই হবে কে এই রাজাবাবু, কেন সে ফুলকিকে মারতে চাইছে, আমাকে যেতেই হবে। এদিকে পরিক্রমা তো শুরু হয়ে গেছে। তখনই ফুলকি এসে বলে, দাদাভাই তোমার কি হয়েছে বলো তো, তোমাকে দেখে না কেমন যেন লাগছে, আমি অনেকক্ষণ থেকে লক্ষ্য করেছি তুমি যেন কেমন একটা ছটপট করছো, কি হয়েছে? তুমি আমাকেও খুলে বলতে পারছো না কি হয়েছে? আর তখনই অংশুমান বলে, না না ফুলকি, তেমন কোনো ব্যাপারই না। ফুলকি তখন বলে, তাহলে ব্যাপারটা কি দাদাভাই বলো, চুপ করে থেকো না। এর মধ্যেই পরিক্রমা শুরু হয়ে যায়। ফুলকিও পরিক্রমাতে যোগ দিয়ে দিয়েছে। আর অংশুমান ভাবে আর সময় নষ্ট করা যাবে না, যা করার আমাকে ঝটপট করে করতে হবে। এদিকে পরিক্রমা শুরু হয়েছে, সবাই মিলে নাচ গান হইহুল্লোড় করতে থাকে। কিছুক্ষণ পরে যখন সন্ধ্যা নেমে আসে তখনই অংশুমান বেরিয়ে পড়েছে। এরপরে ফোন করছে ফুলকি আর বলে, দাদাভাই তুমি কোথায় আছো? অংশুমান বলে, ও ফুলকি, তোমাকে একটা কথা বলাই হয়নি, শোনো, আমাকে না একটা লোক একটা কাগজ ছুঁড়ে মেরেছে, সেখানে লেখা ছিল মোহনপুরার ওই একটা পরিত্যক্ত বস্তিতে সেখানে আজকে একটা অস্ত্রর কেনা বেচা হবে, আর আমি যেন সেখানে একাই যাই, তাহলে আমি ধরতে পারবো ওদেরকে, সেই উদ্দেশ্যেই আমি বেরোচ্ছি। ফুলকি তখন বলে, কিন্তু তুমি একা, কোথাও একটা ভুল হচ্ছে না? অংশুমান বলে, কিচ্ছু হবে না, আমি সবটা সামলে নিতে পারবো। এই বলেই ফোনটা কেটে দেয়। তখনই ফুলকির মনে সন্দেহ আরও বেশি করে বাড়তে থাকে। রোহিত তখন বলে, কি হয়েছে ফুলকি? ফুলকি বলে, স্যার একটা গন্ডগোল হচ্ছে। স্যার তখন বলে, গন্ডগোল? কিসের গন্ডগোল? মানে আমি তো বুঝতে পারছি না কিছুই। ফুলকি তখন বলে, স্যার গন্ডগোলটা আমি আপনাকে বুঝিয়ে বলছি। আরে অংশুমান দাদা কোথাও একটা চলে যাচ্ছে মোহনপুরা, হ্যাঁ মোহনপুরায় বললো জায়গাটা, বললো মোহনপুরার একটা জায়গায় নাকি আজকে রাজাবাবু এসে অস্ত্র কেনাবেচা করবে, তার জন্যই দাদাভাই ওখানে যাচ্ছে। আমি শুধু ভাবছি এটা কোনো টোপ নয় তো? কারণ দেখুন, রাজাবাবু যদি জেনেই যায় যে আমরা এরকমভাবে ছদ্মবেশে এই সমস্ত জানার চেষ্টা করছি, তাহলে তো রাজাবাবুর এখন কয়েকদিন বিজনেস বন্ধ রাখার কথা, তাই না? মানে আপনি ধরুন কিছু চুরি করেছেন, হ্যাঁ, তো সেই মুখো কি আপনি যাবেন? 7-8 দিন যাবেন না তো? যদি জানতে পেরে যান তারা খোঁজ খবর লাগাচ্ছে, আপনি কিন্তু ভয় পাবেন। কিন্তু এখানে রাজাবাবু টোপ দিয়েছে, আমি 100% শিওর যে দাদাভাইয়ের কোনো একটা বিপদ হতে চলেছে। ফুলকির কথা শুনে অংশুমানের বিপদ বুঝতে পারে রোহিত আর বলে, বিপদের কথা জেনে এখানে বসে থাকবো কি করে ফুলকি, আমি এক্ষুনি যাচ্ছি। ফুলকি তখন বলে, দাঁড়ান স্যার, একা যাবে না, আমাকেও নিয়ে চলুন। এরপরে এই দুজন মিলে বেরিয়ে পড়েছে। অন্যদিকে তিওয়ারির কাছ থেকে খবর নেয় রুদ্র আর বলে, কি ব্যাপার তিওয়ারি, খবর কি? তিওয়ারি তখন বলে, দাদা খবর একদম পাক্কা আছে, আর বেশিক্ষণ সময় লাগবে না, এক্ষুনি ঝাঁঝরা হয়ে যাবে ওই অফিসার অংশুমান। কথাটা শোনার পরে খুব খুশি হয়ে যায় রুদ্র আর বলে, অনেক দিন ধরে আমার পিছনে খবরদারি করে বেড়াচ্ছে, এবারে হাড়ে হাড়ে বুঝবে কেমন লাগে। অন্যদিকে দুজন গুন্ডা অপেক্ষা করে রয়েছে, অর্থাৎ শুটার ভালো মতন অপেক্ষা করে রয়েছে কখন অংশুমান আসবে। এর মধ্যেই অংশুমান অনেকটা দূরে চলে গেছে আর তখনই চলে এসেছিল রোহিত। রোহিত এসে বলে, অংশুমান দা তুমি কি গো, হ্যাঁ তুমি ফোর্স না নিয়ে এইভাবে চলে এসেছো, এটা পুরোটা একটা ফাঁদ পাতা হয়েছে। অংশুমান বলে, কিন্তু তোমরা কি করে বুঝলে এটা একটা ফাঁদ? দেখো আমার মনে হয় এই ইনফরমেশনটা আমাদের পাওয়াটা উচিত, একবার যদি ইনফরমেশনটা পেয়ে যাই না তাহলে অনেক বেশি সুবিধা হবে। তখনই অংশুমান বলে, আমাকে যেতে দাও। কিন্তু রোহিত বলে, না অংশুমান দা তুমি যাবে না, তুমি গেলে কিন্তু বিপদে পড়ে যাবে। আমি বলছি শোনো, ফুলকি একদম ঠিক আন্দাজই করেছে। আচ্ছা ধরো তুমি কিছু একটা জিনিস চুরি করেছো, তুমি তো সেই মুখো যাবে না, তাহলে তুমি কেন বুঝতে পারছো না? এখন রাজাবাবু পুরোটা ফাঁদ পেতেছে, বুঝতে পেরে গেছে পুলিশ ওর পিছনে পড়েছে, বুঝতে পারলে? আর তখনই ফুলকি বলে, প্রমাণ চাও তো দাদাভাই, প্রমাণ চাও, ঠিক আছে আমি তোমাকে প্রমাণ দিচ্ছি। এই যে তোমার গাড়িটা, এটা আমরা সবাই মিলে ধাক্কা দিয়ে সরিয়ে দেবো, আর ওই দেখো গুন্ডাগুলো ওখানে দাঁড়িয়ে রয়েছে আর তোমাকে অ্যাটাক করবে, দেখবে, দাঁড়াও। এরপর ফুলকি, রোহিত আর তখন অংশুমান রুদ্রর প্ল্যানকে ভেস্তে দেওয়ার জন্য গাড়িটা ধাক্কা দিয়ে ফেলে দেয়। আর যখনই গাড়িটা এগিয়ে যায় কিছুটা, তারপরে গুন্ডাগুলো গুলি চালাতে শুরু করে দেয়। তারপরে ফুলকি বলে, দেখলে দেখলে, দেখো ওই দেখো, অংশুমান এসেছিল শুটারগুলোকে অ্যারেস্ট করবে বলে, কিন্তু তারা পালিয়ে যায়। রোহিত বলে, আমি বলেছিলাম না, ফুলকি আমাকে যখনই বলেছে পুরো ব্যাপারটা, আমি বুঝতে পেরে গেছি যে এটা পুরোটাই একটা পরিকল্পনা তোমাকে মারার জন্য, বুঝতে পারলে তো এবারে? অন্যদিকে সুপার স্টোরে চলে গেছে সবাই। ধানু, পিয়াল, তমাল সবাই অপেক্ষা করতে থাকে কখন ফুলকি আর রোহিত আসবে। ধানু তখন বলে, এতটা সময় যে কেন লাগছে বুঝতে পারছি না, এতটা সময় তো লাগার কথা না, চলে আসারই তো কথা ছিল। তখনই তমাল বলে, আমার মনে হয় কি বলতো, ওরা কোথাও একটা গেছে, কিন্তু সন্ধ্যাবেলায় যে নাচের অনুষ্ঠানটা রয়েছে এবার ওটা কি করে সামাল দেবো আমরা? এদিকে অংশুমান বলে, কে এই রাজাবাবু যে বারবার আমাদের আড়াল থেকে বিপদে ফেলার চেষ্টা করছে, বুঝতে পারছি না। রোহিত বলে, আসলে কি বলতো অংশুমানদা, ব্যাপারটা দিনের দিন খুব সিরিয়াস হয়ে যাচ্ছে। ফুলকি তো খুবই কান্নাকাটি শুরু করেছে আর বলে, আমার জন্য তোমার জীবনটা যেতে বসেছিল, না না এটা মোটেও ভালো হচ্ছিল না। অংশুমান বলে, ফুলকি আমি পুলিশ, আমার কাজই হচ্ছে তদন্ত করা, তোমাকে কারা মারতে চেয়েছিল এটা আমি জানতে চাইবো না, এটা কখনো হতে পারে? রোহিত বলে, আমাদেরকে যা করতে হবে ভেবেচিন্তে সাবধানে করতে হবে, গন্ডগোল করলে কিন্তু হবে না। একটা কথা মনে রেখো, জীবনে একা একা ঝুঁকি তুমি নেবে না, আমরা তো সাথে আছি, আমরা যতক্ষণ আছি তোমাকে কেউ কোনো ক্ষতি করতে পারবে না। এদিকে রুদ্র আর তিওয়ারি হাসতে শুরু করে আর ভাবে এতক্ষণে হয়তো ওই অফিসার ঝাঁঝরা হয়ে শেষ হয়ে গেছে। তখনই তিওয়ারি বলে, দাঁড়ান দাদা, একবার খবর নিয়ে দেখি কি হলো, না হলে তো জানাও যাবে না, তাই না? তখনই রুদ্র বলে, একদমই তাই। কিন্তু খবর নিয়ে যেটা জানতে পারে সেটা জানার জন্য মোটেও প্রস্তুত ছিল না তিওয়ারি। সব সত্যি জানার পর প্রচণ্ড রেগে যায় রুদ্র নিজেও।